হরে কৃষ্ণ রাধে রাধে গোপাল সোনা লীলা কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই সকল সাধুগুরু চরণে আমার শতকোটির প্রণাম জানিয়ে আজকে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত সম্পর্কে জানবো তার আগে জানবো এই পাণ্ডবা নির্জলা একাদশী কেন আমরা মহাদ্বাদশীতে পালন করছি পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত আমরা পালন করছি ব্যঞ্জলি মহাদ্বাদশী ব্রতের দিন এই মহা দ্বাদশী ব্রত কি সূর্যোদয় থেকে শুরু করে একাদশী সম্পূর্ণ হয় এবং সারা দিন সারাদিন রাত্রিব্যাপী একাদশী তিথি থাকে পরদিন সারা দিন সারাদিন রাত্রি দ্বাদশী তিথি থাকে পরদিন যেখানে ত্রয়োদশী থাকার কথা সেখানেও যদি আরও কিছু সময় দ্বাদশী তিথি থাকে অর্থাৎ বর্জিত হয় তাহলে এই তিথিকেই বলা হয় ব্যঞ্জলি দ্বাদশী ব্রত আর আমরা এই দ্বাদশী ব্রততেই একাদশী ব্রতের উপবাস রাখবো অর্থাৎ আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে মহা মহাদ্বাদশী ব্রতের দিন তো আজকে আমরা একাদশীর ব্রত কথা পাঠ এবং পরদিন পালনের সময়সূচি জেনে নেব এই একাদশীর ব্রত পাঠ বা শ্রবণে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয় তো চলুন শুরু করি পান্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম কথা জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম পুরাণের শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বলেন হে জনার্দন আমি শ্রবণ করলাম এখন শুক্লপক্ষের অপরা একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকান্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে সূচি শুদ্ধ হয়ে নিত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অসিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবনে এই ব্রত পালন করা উচিত পাপ কর্মের অত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা জম যাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এইসব কথা শুনেই গদাধর ভীমসেন অসত্য পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেউ একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্নগ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গ আদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ব্রিক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপরাগ হে মহর্ষি বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয়ই করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচমনে দোষ হবে না ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশী দিন সূর্যোদয় থেকে দ্বাদশী দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশী ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পূর্ণ সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরে সমস্ত একাদশীর একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে দানের সদ্গতি বা স্মার্থ সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে যুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জল প্রবাস করবে এই একাদশী ব্রত ধন ধান্য পুণ্যদায়িনী যমদুৎগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণু নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী বা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম হন এতক্ষণ আমরা জানলাম একাদশীর ব্রত মাহাত্ম সম্পর্কে এবারে আমরা জানব একাদশী পালন কখন আমাদেরকে সঠিক সময়ে করতে হবে আমাদের দ্বাদশী থাকা অবস্থাতেই কিন্তু পালন সম্পন্ন করতে হবে ত্রয়োদশী যাতে স্পর্শ না হয় দ্বাদশী তিথিতেই আমাদের পালন করতে হবে ত্রয়োদশী তিথিতে কিন্তু পালন করলে হবে না তো পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী পালন করতে হবে আমাদের সকাল চারটে বেজে একান্ন মিনিট থেকে সাতটা বেজে কুড়ি মিনিটের মধ্যে এবং বাংলাদেশের সময় অনুযায়ী পাঁচটা বেজে ষোলো মিনিট থেকে সাতটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা অবশ্যই পালন সম্পন্ন করবেন এবং সঙ্গে পারণ মন্ত্রটি অবশ্যই বলবেন পারণ মন্ত্রটি হল একাদশ নিরাহারও ব্রতি না রেন প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব দুর্লভ এই মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় এবং এই সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত পালন করে এই মানব জীবনকে সার্থক করে তুলুন হরে কৃষ্ণ হরে বল